নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি বর্তমানে বিলংস করছি, মানে যে জায়গায় এসেছি সেই জায়গা হচ্ছে বিহার নালন্দা জেলা, এই রাজগীরের একটু আশেপাশে। রাজগীর হয়তো অনেকে নাম শুনেছেন, একটা টুরিস্ট প্লেস রয়েছে রাজগীরে। তো সেখানে আমরা একটা ইসি ফার্ম, সেটা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন ইসি ফার্ম। এখন আমি সন্ধেবেলা ভিডিওটা করছি, যদিও খুব একটা সময়ের অভাবের কারণে এই এতটুকু একটা সময় পেলাম, এর মধ্যে এই ভিডিওটা করার চেষ্টা করছি। তো কিছু কিছু ইনফরমেশান আমি আপনাদের দিতে চাই, তো সেই বিষয় নিয়ে একটু এই ভিডিওটা করতে চাইছি যে ইসি ফার্ম যে পরিমাণে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন একটা ক্রেজ এসে গেছে, আর অনেকটা জরুরি এই ইসি ফার্ম তৈরি করা অনেকটা কিন্তু জরুরি। এই কারণে জরুরি যে দিন প্রতিদিন আমাদের যে হারে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে বা পরিবেশ যেভাবে, ওয়েদার যেভাবে চেঞ্জ হচ্ছে, যে পরিমাণে গরমের সময় যত গরম, ঠান্ডার সময় তত বেশি ঠান্ডা, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই প্রিফার করব যে ইসি ফার্ম আগামী দিনে অনেক আসতে চলেছে, বা আগামী দিনে কিন্তু ইসি ফার্মের উপরেই পোলট্রি farming সেক্টরটা যেতে চলেছে। তো অবশ্যই আপনারা এই ইসি ফার্মের উপরে কিন্তু যদি আপনারা পোলট্রি ফার্মিংয়ের দিক থেকে মানে ইচ্ছা থাকে বা করে থাকেন, তাহলে কিন্তু এই ইসি ফার্মের কথা অবশ্যই ভাববেন। তো চলুন এবার একটু আমি আপনাদের দেখাই যে এখানে ইসি ফার্মটা কিভাবে তৈরি হচ্ছে। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে ইসি ফার্ম। এখানকার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এই ইসি ফার্মের লম্বা চওড়ার কথা যদি বলি তাহলে চওড়াটা রয়েছে 40 ফিট আর লম্বাটা 165 ফিট। মানে এটা হবে সেমি অটোমেটিক, ফুললি অটোমেটিক নয়। এবার আমি এখানে একটা বিষয় আলাদা দেখছি, সেটা হচ্ছে আমরা এর আগে যেগুলো ভিডিও করেছি সেগুলোতে আমরা দেখেছি যে অনেকে কম খরচের মধ্যে করার চেষ্টা করেন, অনেকে আবার ওই বেশি পরিমাণে খরচ করে দেন, অনেকে আবার পিলার দিয়েও করেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পিলারের কিন্তু সেরকম সিস্টেম নেই। দেখতে পাচ্ছেন এই যে পিলারগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু লোহার, 4 বাই 4, মানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চির এটা লোহার, এটা টাটার লোহা, এই লোহা দিয়ে এই পিলারটাকে করা হয়েছে। এতে কি হয়েছে, এই লোহার পিলার দেওয়াতে মানে ওই কংক্রিটের পিলারের থেকে খরচ কম পড়েছে, প্লাস অনেকটা হেভি হয়েছে। এবার সাথে সাথে আরেকটা বিষয় যে এই পিলারে এরকমটা হয় যে যদি আপনার বাই চান্স পরবর্তী কোনো সময় আপনার ফার্মটাকে বন্ধ করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই লোহাটাকে আপনারা এখান থেকে নিয়ে এটাকে বিক্রিও করতে পারবেন। তো সেটা একটা ধরা থেকে গেল। আরও একটা সিস্টেম, মানে এখান এই সিস্টেমটা আমার প্রপার মনে হলো যে যেহেতু এটা একটা সেমি অটোমেটিক, ফুললি কিন্তু অটোমেটিক না, এখানে ফিডারটা ম্যানুয়াল হবে আর বাকি সব অটোমেটিক। তো এখানে যেটা আরেকটা সিস্টেম সেটা আমি দেখাতে চাইবো, এই যে নিচের ফ্লোর থেকে এখানে 1 ফিটের ইয়ে দেওয়া রয়েছে, মানে ওয়াল তুলে দেওয়া রয়েছে 1 ফিট। তো এরকমভাবে এখানে করা হয়েছে। আর এখানে কিন্তু পলিথিন দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে না এই ঘরটাকে, মানে পলিথিন দিয়ে রাখা হবে। তাতে করে কি হবে যে যদি বাই চান্স ইলেকট্রিসিটি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এনারা সেই পলিথিনটিকে তুলে দিয়ে বাতাস চলাচলের দিক থেকে কিন্তু মানে টিকিয়ে রাখতে পারবেন, এক কথা বার্ডসকে বেঁচে রাখতে পারবেন এমার্জেন্সির মানে দিক থেকে আর কি। আর উপরের স্ট্রাকচারের কথা যদি বলি তাহলে কিন্তু খুবই হেভিভাবে করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন স্কোয়ার পাইপ দিয়ে করা রয়েছে, কেচি সিস্টেম দিয়ে একদম খুব সুন্দরভাবে। আর একটা বিষয় আমি এখানে একটা নতুন দেখলাম, সেটা কিন্তু এই যে এই লোহার অ্যাঙ্গেলটা দেখছেন, এখানে মোটামুটি 6 ইঞ্চি, ওই যে কেচি থেকে, হ্যাঁ কেচি থেকে এখানে এইটা পাইপটার 6 ইঞ্চি একটা গ্যাপ দেওয়া রয়েছে। আর এখানে একটা নিচে ফ্রেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ফ্রেমটা হচ্ছে আপনার ইনসুলেশন শিট দেওয়ার জন্য, ইনসুলেশনের জন্য এটাই উনি করেছেন। এই কারণে যে ইনসুলেশন শিটটা তো ভালো মতো বসবেই, তার সাথে সাথে কিন্তু এখানে যে ঘনত্ব, যে একটা বাতাসের ঘনত্ব, সেটাও কিন্তু মানে প্রপার কাজ করবে। এই যে দেখছেন এখানে ফ্যান যেহেতু বসবে, ফ্যান থেকে মানে ফ্যানের হাওয়াটা প্রপার ভালো মতোভাবে টানতে পারবে, আর উপরের হিটটাও কিন্তু খুব একটা বেশি নিচে আসতে পারবে না। এই হচ্ছে ইনসুলেশন শিটের মানে সিস্টেম। তো এরকমভাবেই এটা প্রপার সিস্টেম। মানে এখানকার যিনি ওনার সাথে আমি যিনারা farm করছেন ওনাদের সাথে আমি কথাও বললাম, যে ওনারা বলছেন যে এটাই প্রপার সিস্টেম, এই সিস্টেমে করলে পরেই মানে অনেক দিক থেকে সুবিধা রয়েছে ফার্মারদের। তো এই হচ্ছে সিস্টেম। আর এনারা কিন্তু আমরা যতটুকু দেখছি এই যে এইগুলো, এই পাইপগুলো হচ্ছে নিপল ড্রিঙ্কার, নিপল ড্রিঙ্কারের জন্য এই পাইপ, স্কোয়ার পাইপ দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নিপল ড্রিঙ্কার, এই যে নিপল ড্রিঙ্কার, এই যে দেখতে পাচ্ছেন কাপ। আর এগুলো হচ্ছে লোহা পাইপ, যেটা নিপল ড্রিঙ্কারের সাথে অ্যাটাচ থাকবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটু লাইটের সমস্যা হতে পারে, এখানে কুলিং প্যাড দেখতে পাচ্ছি। এনারা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি ব্ল্যাক কোটেড বলে কিন্তু অনেকে ইয়ে করে, কিন্তু এনারা বলছেন যে না, আমাদের দিকে এটাই চলছে বা তেমন কোনো সমস্যা হচ্ছে না। এটা হচ্ছে আপনার নর্মাল কুলিং প্যাড, এটা 6 ইঞ্চি বাই 2 ফিটের, তো এরকম, আর লম্বাটা 6 ফিট। তো এরকম হচ্ছে পুরোপুরি টোটাল সেট আপ। তো কেমন লাগলো? আর হ্যাঁ, এক্সস্ট ফ্যানটা একটু দেখিয়ে দিই আপনাদের কীরকম এক্সস্ট ফ্যান এখানে লাগানো হচ্ছে। এই হচ্ছে farm, দেখতে পাচ্ছেন এই যে সাইডের জালি, ঠিক আছে। হয়তো একটু লাইটের সমস্যা হতে পারে, দাঁড়ান আমি একটু ফ্ল্যাশটা চালিয়ে নিই। তো এই হচ্ছে জালি, এই জালিগুলো কিন্তু আমরা এইখানে বাইরে দেওয়া হবে। এই জালিরও একটা কিন্তু খাস মানে একটা ইয়ে রয়েছে, দেখুন এই যে এখানে কিন্তু কোনো এগুলো জালিগুলো তো ওয়েল্ডিং নেই, ঠিক আছে। এই জালিগুলো দেওয়া হচ্ছে, এগুলোতে অনেকটা বেশি মজবুত হয়, এই জালি সহজে নষ্ট হয় না, ওয়েল্ডিং হলে অনেক সময় ছুটে যায়। আর এরকম এখানে দেখতে পাচ্ছি উইঞ্চিং সিস্টেমের সব কিছু। তো ওভারঅল দারুণ কিন্তু ওনাদের যেটা কথা যে এই ধরনের মেটেরিয়ালগুলো ইউজ করে ওনারা বেশ ভালো মতোই কাজ করে আসছেন অনেক বছর ধরে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্যান, 54 ইঞ্চির ফ্যান, ঠিক আছে, দুদিক থেকে 54 ইঞ্চ। এই হচ্ছে ফ্যান, এক্সস্ট ফ্যান। এই ফ্যানগুলো এখানে বসবে। আর একটা বিষয়, অনেকে হয়তো ফ্যানের সম্বন্ধে অনেকটা কিছু জানেন না, তো সেক্ষেত্রে আমি বলি যে ফ্যানের হিসাবটা কী করে বের করবেন। ফ্যানের হিসাবটা বের করার একটা সিস্টেম হচ্ছে লম্বা কত ফিট রয়েছে সেটা ইনটু চওড়া কত ফিট রয়েছে সেটা ইনটু হাইট কতটা রয়েছে সেটা ডিভাইডেড বাই 1500, 1500 দিয়ে ভাগ করবেন, তাহলে যেটা বেরোবে অতটাই ফ্যান কিন্তু লাগবে। আর এখানে হচ্ছে এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই সাইডে বসবে কুলিং প্যাড। এই কুলিং প্যাড এখানে ড্রেন সিস্টেম করা রয়েছে, ঠিক আছে। এদিক দিয়ে এখানে জলটা এখানে পড়বে। আর এখানে করেছেন ইনি ফেড স্টোর রুম দেখতে পাচ্ছেন। তো ওভারঅল এরকম একটা সিস্টেম। তো আশা করি আপনারা অনেকটা কিছু জানতে পারলেন, বুঝতে পারলেন। আমি চেষ্টা করলাম মানে প্রপার, আমার মনে হচ্ছে প্রপার এটা একটা সিস্টেম যে এরকমভাবে যদি আপনারা কাজ করেন, এরকমভাবে যদি সেট আপটা বানান, তাহলে পরে অবশ্যই ভালো হবে। আর আমি আপনাদের অবশ্যই বলবো, যদি ফার্মের সেট আপ বা কীরকমভাবে ফার্মগুলো তৈরি হয় সেটা যদি বলেন, এর মানে আপনারা যদি বলেন যে এটা কীরকমভাবে সেট আপগুলো হয়, আরও একবার আমাকে জানান, তাহলে অবশ্যই আমি আবারও চেষ্টা করব। আর মানে পার্টিকুলার ছোটো ছোটো বিষয়ে কী কী যদি আপনাদের কিছু জানকারি নেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, তাহলে আমি চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার। যদি সম্ভব হয় তাহলে উত্তর দেবো, না হলে পরে আমি একটা প্রপার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আধুনিক যারা কৃষিকাজ বলুন বা farming সেক্টরে বলুন, যারা করে কিছু বা কিছু হয় সেগুলোকে আমরা নিয়ে আসার চেষ্টা করি। চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।